আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। একটু চিন্তা করে দেখেন মানুষ কতটা নগণ্য এবং ক্ষুদ্র। যেমন আমি কোথায়? বাংলাদেশে। বাংলাদেশ কোথায়? এশিয়াতে। এশিয়া কোথায়? পৃথিবীতে, যার ব্যাস প্রায় 12,742 কিলোমিটার বা 7,926 মাইল। পৃথিবী কোথায়? 4.6 বিলিয়ন বছর পুরনো সৌরজগতের তৃতীয় গ্রহ। সৌরজগৎ কোথায়? এটি অবস্থিত মিল্কওয়ে গ্যালাক্সির এক প্রান্তে, অরিয়ন আর্ম নামক অঞ্চলে। মিল্কওয়ে গ্যালাক্সিতে আনুমানিক 100 থেকে 400 বিলিয়ন তারা রয়েছে। মিল্কওয়ে গ্যালাক্সি কোথায়? এটি লোকাল গ্রুপ নামে পরিচিত একটি গ্যালাক্সি গুচ্ছে অবস্থিত, যেখানে আরও 50টির মতো গ্যালাক্সি আছে। লোকাল গ্রুপ কোথায়? এটি অবস্থিত বির্গো সুপার ক্লাস্টারের একটি অংশ হিসেবে, যা হাজার হাজার গ্যালাক্সির সমন্বয়ে গঠিত। বির্গো সুপার ক্লাস্টার কোথায়? এটি লেনিয়াকিয়া সুপার ক্লাস্টার এর একটি শাখা, যার ব্যাস প্রায় 520 মিলিয়ন আলোকবর্ষ। তাহলে এই সুবিশাল গ্যালাক্সি, ক্লাস্টার, সুপার ক্লাস্টার সবই কি মহাবিশ্ব? উত্তর, মোটেও না। এগুলো মহাবিশ্বের খুবই ক্ষুদ্র একটি অংশ। আধুনিক বিজ্ঞান বলছে আমরা পুরো মহাবিশ্বের মাত্র 4 থেকে 5% বুঝতে পারছি, বাকি 95% ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি, যা এখনও রহস্যের অন্ধকারে আচ্ছন্ন। ভাবুন তো, আমি একটি মানুষ, একটি দেশ, একটি মহাদেশ, একটি গ্রহ, একটি তারামণ্ডল, একটি গ্যালাক্সি, একটি ক্লাস্টার, একটি সুপার ক্লাস্টার, এভাবে একের পর এক মহাবিশ্বের স্তরের মধ্যে একটু বিন্দু। এই অসীম বিস্তারের মাঝে আমার অস্তিত্ব কতটুকু ক্ষুদ্র। আর সেই ক্ষুদ্র আমি যদি চিন্তা করি কে এই সব কিছুর স্রষ্টা, তবে বলা চলে যিনি এই অনন্ত মহাবিশ্ব সৃষ্টি করেছেন তিনি কতই না মহান। সুবহানাল্লাহ। তারপরেও আমরা কত অহংকার, কত গর্ব করি। আল্লাহ আমাদের সবাইকে অহংকার মুক্ত করুক এবং গর্ব করে যেন কোনো কিছু আমরা না বলি, অহংকারী না হয়, সেই জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।